গোপন সূত্রে খবর পেয়ে 12 কেজি রূপো সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো জলঙ্গি থানার পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার পর গোপন সূত্রে রূপোর চোরাই খবর পুলিশের কানে পৌঁছাতেই মুর্শিদাবাদের জলঙ্গির সাহেবরামপুর এলাকায় অভিযানে নামে পুলিশ। সেখান থেকে এক ব্যক্তিকে আটকায়। তার কোমরে কাপড়ের তৈরি বেল্টের মধ্যে রূপো থাকায় তাকে নিয়ে যায় থানায় এবং তার কাছ থেকে 12 কেজি রূপো উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম জয়নাল, তার বাড়ি জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া এলাকায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সে রানাঘাট এলাকা থেকে রূপোগুলি আনছিল পাচারের উদ্দেশ্যে। তার আগেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। বুধবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় জলঙ্গি থানার পুলিশ।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।